আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমরা প্রতিদিনের মতো একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব। দু একটা পরীক্ষা বিশ্লেষণ করলে আমরা দেখতে পারি যে এই অংশ থেকে প্রায়ই প্রশ্ন এসেই থাকে। আজকের অংশটি হলো ভগ্নাংশের ক্ষুদ্রতম ও বৃহত্তম অংশ বের করা, বা নিচের কোনটি কোন ভগ্নাংশটি বৃহত্তম কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম সেটা বের করা। তার আগে আমরা একটু দেখে নেই, দুইটা প্রশ্ন দেখে নেই। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, সেখানে চারটা অপশান দেওয়া আছে, চারটা অপশানের ভিতর বের করতে হবে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। আরেকটা প্রশ্ন আছে, নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়, সবচেয়ে বড় বলতে বৃহত্তম, অর্থাৎ আপনার কাছে জানতে চাইতে পারে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম কোন ভগ্নাংশটি বৃহত্তম। সেখানে আপনার প্রথম প্রশ্নে অপশনে আছে এতে এগারো বাই চোদ্দো, বিতে পাঁচ বাই ছয়, সিতে বারো বাই পনেরো, ডিতে সতেরো বাই একুশ। এটা দশমিকের মাধ্যমে বের করা একটু সময় সাপেক্ষ এবং কঠিনও বটে, তবে আমরা দশমিকের মাধ্যমে বের না করে আমরা শর্টকাটে বের করার চেষ্টা করব। দুই নম্বর প্রশ্নের অপশানেও আছে একই রকমভাবে, এতে দুই বাই তিন, বিতে চার বাই পাঁচ, সিতে এগারো তেরো বাই পনেরো, ডিতে তেইশ বাই তিরিশ। তো আমরা মূল সমাধানে চলে যাই। প্রথম প্রশ্নটি আছে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। আচ্ছা, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম মানে ছোট কোনটা সেটা বের করতে হবে। তো আমরা এটা যদি দশমিকের মাধ্যমে বের করতে পারি তো বের করতে পারবো। যারা এটা পারেন তারা এটা করবেন অবশ্যই। আর যারা সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করে বের করতে পারেন তারাও করবেন। তবে এই দুইটা একটু কঠিন এবং সময় সাপেক্ষ। আমার মনে হয় এই দুইটার চাইতে আমরা ক্রস গুণনের মাধ্যমে করতে পারি। আমরা এখন দেখব ক্রস গুণনের মাধ্যমে কিভাবে দুইটা ভগ্নাংশ বা চারটা ভগ্নাংশ থেকে সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড়টা নির্ণয় করা যায়। প্রথমে আমরা এখানে চারটা অপশান দেওয়া আছে, আমরা চারটা অপশান নিয়ে প্রথমে কাজ করব না, আমরা দুইটা অপশান নিয়ে কাজ করব। প্রথমে এ এবং বি নিয়ে কাজ করি। অপশান এ, এতে আছে চোদ্দ এগারো বাই চোদ্দো আর বিতে আছে পাঁচ বাই ছয়। এই দুইটা অপশানের ভিতরে আমরা ক্রস গুণন করব। দেখেন আমি কিভাবে করতেছি ক্রস গুণন, অর্থাৎ প্রথমটার লব আর দ্বিতীয়টার হর, প্রথমটার হর দ্বিতীয়টার লব গুণ করে উপরে লিখব, উপরে লিখব আমি এটাকে সহজ ভাষায় বলি মাথায় লিখব। তো আপনার এই যে প্রথমটার লব আর দ্বিতীয়টার হর উপরে এবং নিচে গুণ করলে ছয় এগারো ছেষট্টি, আর চোদ্দো আর পাঁচ, প্রথমটার হর দ্বিতীয়টার লব গুণ করলে হয় পাঁচ চোদ্দো সত্তর।
তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পেয়েছি ছেষট্টি আর একটা পেয়েছি সত্তর। তো আমার যেটার মাথার উপর আমি বড় সংখ্যা লিখব সেই ভগ্নাংশটা বড় হবে, যেটা ছোট সংখ্যা লিখব সেই ভগ্নাংশটা ছোট হবে। তো এখানে দেখেন আমরা প্রথম ভগ্নাংশের উপরে ছেষট্টি লিখছি, দ্বিতীয় ভগ্নাংশের উপরে সত্তর লিখছি। তাহলে অবশ্যই ছেষট্টি ছোট সত্তরের চাইতে, তার মানে আমার এগারো বাই চোদ্দো এই ভগ্নাংশটি ছোট হবে এই দুইটার ভিতরে। যেহেতু এই দুইটার ভিতরে এগারো বাই চোদ্দো ছোট হয়েছে এবং পাঁচ বাই ছয় বড় হয়েছে, তো এই পাঁচ বাই ছয়ের আর ওই চারটার ভিতরে বড় হওয়ার সম্ভাবনা নেই। ওই তিন দুইটার চাইতে যদি পাঁচ বাই ছয় সরি পাঁচ বাই ছয় ছোটো হওয়ার সম্ভাবনা নেই। তো ওই দুইটার ভিতর পাঁচ বাই ছয় যদি ছোটো হয়ে থাকে কিন্তু এগারো বাই চোদ্দোর চাইতে বড়, এই জন্য আর সবচাইতে ছোটো হবে না। তো আমরা এগারো বাই চোদ্দোকে নিয়ে এরপরে কাজ করব। তো এই দুইটার ভিতর যেহেতু এগারো বাই চোদ্দোকে আমরা ছোটো পেয়েছি, ওই ছোটোটা নিয়ে কাজ করব, কারণ আমরা এখন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব। তাহলে এগারো বাই চোদ্দো থেকে যাবে। এরপরে আমরা সি দাগের সাথে বা সি অপশানের সাথে তুলনা করব। ঠিক একইভাবে ক্রস গুণন করব। তো ক্রস গুণন করলে আমরা এগারো এবং পনেরো, দেখেন ক্রস গুণন উপরে নিচে ক্রস গুণন করলে এগারো গুণ পনেরো কত হয়? এগারো গুণ পনেরো করলে আপনার একশো পঁয়ষট্টি। ঠিক একইভাবে চোদ্দো গুণ বারো, তো চোদ্দো গুণ বারো করলে হয় একশো আটষট্টি। আপনারা একটু কষ্ট করে গুণটা করে নেবেন, চোদ্দো গুণ বারো একশো আটষট্টি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একশো পঁয়ষট্টি একশো আটষট্টির চাইতে ছোট, একশো পঁয়ষট্টি is less than একশো আটষট্টি। তার মানে এখানে এগারো বাই চোদ্দো আবারও ছোটো হচ্ছে, বারো বাই পনেরো চাইতে আবারও ছোট হচ্ছে। ঠিক একইভাবে আমরা এই এগারো বাই চোদ্দোকে এবার নিতে পারি, কারণ বারো বাই চোদ্দো বড় হয়ে গিয়েছে, এগারো বাই চোদ্দোকে নেব। তো এগারো বাই চোদ্দোকে আবার পরবর্তী যে অপশনটা আছে সেটার সাথে তুলনা করব। তাহলে আমরা আবার একইভাবে লিখি সতেরো বাই একুশ। তো ক্রস গুণন করি, এগারো গুণ একুশ, এগারো গুণ একুশ করলে হয় দুইশো একত্রিশ, আর চোদ্দো গুণ সতেরো করলে হয় দুইশো আটত্রিশ। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইশো একত্রিশ পেয়েছি একটার গুণফল, আর একটা পেয়েছি দুইশো আটত্রিশ। অবশ্যই দুইশো একত্রিশ লেস দেন দুইশো আটত্রিশ, তার মানে দুইশো একত্রিশ দুইশো আটত্রিশের চাইতে ছোটো, অর্থাৎ এগারো বাই চোদ্দো এখানেও ছোটোই হচ্ছে। অর্থাৎ চারটার সাথে তুলনা করেই, চারটার নিজেদের ভিতর তুলনা করে আমরা এগারো বাই চোদ্দোকে সবচেয়ে ছোট পেয়েছি। অপশান এতে যেটা আছে সেটাই উত্তর হচ্ছে এগারো বাই চোদ্দো। ঠিক একইভাবে আমরা বৃহত্তম সংখ্যা নির্ণয় করব। এবার আমাদের কাজ হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়। তো এখানে আগে ছোট ছিল, ছোটোটা নিয়ে কাজ করেছি, এবার বড়টা নিয়ে কাজ করব। প্রথমে দুইটা অপশান নেব, দুই বাই তিন আর চার বাই পাঁচ। আচ্ছা, এই দুইটা অপশানের ভিতরে আমরা আবারও ক্রস গুণন করব একইভাবে।
তাহলে পাঁচ দুগুণি দশ, তিনে চারি বারো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই বাই তিন এর মাথার উপর দশ লিখছি আর চার বাই পাঁচ এর মাথার উপর বারো লিখছি, অর্থাৎ দুই বাই তিন ছোট হচ্ছে, দশ লেস দেন বারো, বারোর চাইতে ছোট। তার মানে আপনার দুই বাই তিন ছোট হচ্ছে এবং চার বাই পাঁচ বড় হচ্ছে, আগে যে ফর্মুলা করেছে সে সেটার হিসেবে। যেহেতু এখানে আমার বড় সংখ্যা নির্ণয় করতে হবে, এই জন্য ছোটোটা বাদ পড়ে যাবে, আমরা ছোটোটা বাদ দিয়ে বড়টা নিয়ে কাজ করব। আচ্ছা, বড়টা যেহেতু চার বাই পাঁচ, চার বাই পাঁচ থাকছে। এবার অপশান সি এর সাথে তুলনা করব, তেরো বাই পনেরো। একইভাবে ক্রস গুণন করি, চার পনেরো ষাট, পাঁচ তেরো পঁয়ষট্টি। এটা খেয়াল করে দেখেন, এখানে চার বাই চার বাই পাঁচের উপর ষাট লিখছি, তেরো বাই পনেরোর উপরে পঁয়ষট্টি লিখছি, অর্থাৎ তেরো বাই পনেরো বড় হচ্ছে এবং চার বাই পাঁচ ছোটো হচ্ছে, ষাট লেস দেন পঁয়ষট্টি। সুতরাং আমি এখানে বলতে পারি যে তেরো বাই পনেরো চার বাই পাঁচের চাইতে বড়। তা এবার তেরো বাই পনেরো নিয়ে কাজ করবো, কারণ চার বাই পাঁচ কিন্তু একটা চাইতে ছোটো অলরেডি হয়ে গেছে, সেজন্য আমরা তেরো বাই পনেরো নিয়ে কাজ করবো। তেরো বাই পনেরোকে আমরা তেইশ বাই তিরিশের সাথে তুলনা করব, তেইশ বাই তিরিশ, এটাও ক্রস গুণন করব। ক্রস গুণন করলে তিরিশ আর তেরো গুণ করতে হবে, তিরিশ আর তেরো গুণ করলে তিন তেরো উনচল্লিশ, তার মানে তিনশো নব্বই। আর পনেরো আর তেইশ গুণ করলে চারশো পনেরো আর তেইশ, তাহলে হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ। পনেরো আর তেইশ গুণ করলে হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনশো নব্বই এবং তিনশো পঁয়তাল্লিশ, তিনশো নব্বই গ্রেটার দেন তিনশো পঁয়তাল্লিশ। সুতরাং আমি এখানে বলতে পারি যে তিনশো নব্বই বড়, যেটা লেখা আছে তেরো বাই পনেরোর মাথার উপর, অর্থাৎ তেরো বাই পনেরো এখানেও বড় হচ্ছে। তো তেরো বাই পনেরো এটার চাইতে বড় হচ্ছে, আবার এখানেও তেরো বাই পনেরো বড় হচ্ছে, আবার এখানে যেটা ছোটো ছিল সেটা আগেরটার চাইতে বড় হয়েছে। সুতরাং তেরো বাই পনেরো সবচাইতে বড়, উত্তরটা সি। আপনারা আরও কিছু অপশান নিজেরা চেষ্টা করতে পারেন, আমি অপশানগুলো দিতে পারি। এমন হতে পারে চার বাই পাঁচ, পাঁচ বাই ছয়, সাত বাই আট, নয় বাই দশ। আপনার এই অপশানটা একটু কোনটা ছোট কোনটা বড় নির্ণয় করে দেখাবেন আশা করি। ধন্যবাদ সকলকে।